আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। স্কারলেট আইবিস তার উজ্জ্বল লালচে কমলার রঙের পালকের জন্য বিশ্বজুড়ে পরিচিত একটি মনোমুগ্ধকর পাখি। এটিকে লালচে বক ও বলা হয়। এই পাখিটি মূলত দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের বাসিন্দা। এদের লম্বা, সরু এবং নিচের দিকে বাঁকানো ঠোঁট, যা ব্যবহার করে কাদামাটি ও অগভীর পানিতে শিকার খুঁজে বের করে। পূর্ণবয়স্ক পাখির দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন থেকে তেষট্টি সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ডানার প্রান্তে কালো ছোঁয়া এদের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। স্কারলেট আইবিস সাধারণত ম্যানগ্রোভ বন, জলাভূমি, জোয়ার ভাটার তীর এবং অগভীর হ্রদে দলবদ্ধভাবে বিচরণ করে। এরা সামাজিক পাখি এবং ঝাঁক বেঁধে ওড়ে। এদের খাদ্য তালিকায় রয়েছে জলজ পোকামাকড়, কাঁকড়া, চিংড়ি, ছোট মাছ এবং অন্যান্য ছোট জলজ প্রাণী। এরা প্রায় ষোলো বছর পর্যন্ত বন্য পরিবেশে এবং বিশ বছর পর্যন্ত বন্দি অবস্থায় বাঁচতে পারে। এদের উজ্জ্বল লাল রঙের পালকের কারণ হলো এদের খাবারে থাকা ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রজননকালে স্কারলেট আইবিস গাছের ডালে কাঠি দিয়ে বাসা তৈরি করে এবং ডিম পাড়ে। অপ্রাপ্তবয়স্ক পাখি ধূসর, বাদামি ও সাদা রঙের মিশ্রণে গঠিত হয় এবং খাদ্য গ্রহণের মাধ্যমে ধীরে ধীরে লাল রং ধারণ করে।
স্কারলেট আইবিসের ডাক কর্কশ এবং তীক্ষ্ণ হয়। এদের মনোরম দৃশ্য অনেক প্রকৃতি প্রেমীকেই আকৃষ্ট করে। তবে জলাভূমির ধ্বংস, দূষণ এবং শিকারের কারণে কিছু অঞ্চলে এদের সংখ্যা দিন দিন কমছে।